শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ পুত্র শহীদ শেখ রাসেলের উনষাটতম জন্মদিন আজ। মন্ত্রিপরিষদ বিভাগের সিদ্ধান্ত অনুযায়ী গেল বছর থেকে শেখ রাসেলের জন্মদিন শেখ রাসেল দিবস হিসেবে পালিত হয়। সারা দেশে নানান কর্মসূচির মধ্য দিয়ে পালিত হচ্ছে দিনটি। এবারের প্রতিপাদ্য শেখ রাসেল নির্মলতার প্রতীক, দুরন্ত প্রাণবন্ত নির্ভীক।
ভালোবাসা ততটাই স্নিগ্ধ যতটা এক পশলা বৃষ্টির পরের রোদ। রোদের আলোয় যেমন আলোকিত হয় পুরো পৃথিবী, ঠিক তেমনি বঙ্গবন্ধু ও তার সহধর্মিণী শেখ ফজিলাতুন্নেছা মুজিবের কোল আলোকিত করে উনিশশো চৌষট্টি সালের আঠারোই অক্টোবর রাজধানীর ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু ভবনে জন্মগ্রহণ করেছিলেন নিষ্পাপ সোনামণি শেখ রাসেল। বঙ্গবন্ধু তার প্রিয় লেখক, খ্যাতিমান দার্শনিক ও নোবেল বিজয়ী ব্যক্তিত্ব বার্নার্ড রাসেলের নামানুসারে পরিবারের নতুন সদস্যের নাম রাখেন রাসেল। এই নামকরণে মা বেগম ফজিলাতুন্নেছা মুজিবও রাখেন গুরুত্বপূর্ণ ভূমিকা। শৈশব থেকেই দুরন্ত প্রাণবন্ত রাসেল ছিলেন পরিবারের সবার অতি আদরের। পাঁচ ভাই বোনের মধ্যে রাসেল সর্বকনিষ্ঠ। ভাই বোনের মধ্যে অন্যরা হলেন বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে মুক্তিবাহিনীর অন্যতম সংগঠক শেখ কামাল, বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তা শেখ জামাল এবং বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিবিদ শেখ রেহানা। তখন উনিশশো ছেষট্টি সাল। শেখ রাসেলের বয়স কেবল দুই বছর। নিষ্পাপ, নির্মল আর মুক্ত দানার মতো জলজলে হাসিমাখা মুখে বঙ্গবন্ধুকে বাবা আর বঙ্গমাতাকে মা ডাকা শেখ রাসেলের সে সুমিষ্ট কণ্ঠস্বর ছিল মা বাবার কাছে এক পৃথিবী সমান সুখ শান্তির অনাবিল প্রশান্তির নাম। এই ছেষট্টি সালেরই কথা। দেশমাতৃকার কল্যাণে আর বাঙালি জাতিকে মুক্তির স্বাদ দিতে গিয়ে বারবার কারাবরণ করা বঙ্গবন্ধুর সাথে কারাগারে দেখা করার সময় রাসেল কিছুতেই তার বাবাকে রেখে আসবে না। এ কারণে তার মন খারাপ থাকত বেশ। রাত পেরিয়ে দিন গড়িয়ে আসে উনিশশো সাতষট্টি সাল। কারাগারে রোজনামচায় উনিশশো সাতষট্টি সালের চোদ্দ থেকে পনেরোই এপ্রিলের অন্যান্য প্রসঙ্গ ছাড়াও রাসেলকে নিয়ে বঙ্গবন্ধুর লেখনীতে ছিল পরম মায়া, আদর, স্নেহ আর ভালোবাসার এক অনন্য মহাকাব্য। অতঃপর উনিশশো একাত্তর সাল রাসেল তার মা ও দুই বোন সহ পরিবারের সদস্যদের সঙ্গে ধানমন্ডি আঠারো নম্বর সড়কের একটি বাড়িতে বন্দি জীবন কাটিয়েছেন। পিতা বঙ্গবন্ধু তখন পাকিস্তানের কারাগারে বন্দী এবং বড় দুই ভাই শেখ কামাল ও শেখ জামাল চলে গেছেন মুক্তিযুদ্ধে। বঙ্গমাতা ও শেখ হাসিনা এবং শেখ রেহানা সহ পরিবারের সদস্যরা উনিশশো একাত্তর সালের সতেরোই ডিসেম্বর মুক্ত হন। এদিন ছোট্ট রাসেল জয় বাংলা বলে ঘর থেকে বেরিয়ে আসেন। বাইরে তখন চলছিল বিজয় উৎসব।
তবে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট কাল রাতে দেশি বিদেশি চক্রান্তে পরিবারের সদস্যদের সাথে শেখ রাসেলকেও হত্যা করা হয়। তখন রাসেল ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুলের সবেমাত্র চতুর্থ শ্রেণীর ছাত্র। নির্মমতা আর নিষ্ঠুরতা কোন পর্যায়ে গেলে সদা হাস্যোজ্জ্বল, নির্মল ও প্রাণবন্ত এমন একটি শিশুর বুকে বন্দুক তাক করা যায়, সে প্রশ্ন বিবেকবান জনতার। এ প্রশ্নের উত্তর এক নির্বাক জবাব হয়েই উত্তর দিয়েছে, দিচ্ছে এবং দিয়ে যাবে মহাকালের প্রতিটি সেকেন্ড থেকে যুগ যুগান্তরে অনন্তকাল ধরে। শেখ রাসেলকে অনুভব করেন এদেশের সর্বসাধারণ। নিরহংকার শেখ রাসেল ছিলেন সবার স্নেহ আদরের পরশে সিক্ত। ফুলের কাছে সূর্য রশ্মি যতটাই গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই একটি নির্মল হাসি মানুষের কাছে সমান গুরুত্বপূর্ণ। শেখ রাসেলের সেই নির্মল হাসিতেই ফুটে ওঠে লাল সবুজের পতাকা, দেখা যায় শান্তির বাংলাদেশের নয়নাভিরাম মুখাবয়ব। গেল বছর থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ পুত্র শেখ রাসেলের জন্মদিন শেখ রাসেল দিবস হিসেবে পালিত হচ্ছে। শেখ রাসেল জাতীয় দিবসের এবারের মূল প্রতিপাদ্য হচ্ছে শেখ রাসেল নির্মলতার প্রতীক, দুরন্ত প্রাণবন্ত নির্ভীক। শুভ জন্মদিন Sheikh Russel. Mostafa Kamal Toha, Ananda T V news desk.